আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ডাচ্-বাংলা ব্যাংকের বুথ থেকে কিভাবে টাকা ওঠায়। খুব সহজেই টাকা ওঠানো যায় ডাচ্-বাংলা ব্যাংকের বুথ থেকে। চব্বিশ ঘন্টাই খোলা থাকে ডাচ্-বাংলা ব্যাংক। আমরা এখন ডাচ্-বাংলা ব্যাংকের বুথের ভিতরে চলে যাব। প্রথমে আমরা কার্ডটা প্রবেশ করব। প্রবেশ করার পর পাসওয়ার্ড চাইবে, কার্ডের চার সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে দেব। তারপরে টাকা উত্তোলনের একটা অপশন আছে, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর টাকার অ্যামাউন্টটা আমরা দিব। সর্বোচ্চ বিশ হাজার টাকা উঠা যায়, আমি পনেরো হাজার টাকা উঠাইতেছি। তো টাকার অ্যামাউন্টটা দেওয়ার পর আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আমাদের টাকার মেশিন থেকে একটা আওয়াজ আসবে। আওয়াজ আসার পর টাকাগুলা মানে আমরা দেখবো যে নিচ দিয়ে অটোমেটিকভাবে একটা ক্লিক করে শব্দই টাকাগুলো আমার হাতে দিয়ে দেবে। তো মেশিনের টাকা গণা লাগে না, তারপর আপনারা গুনে নেবেন। আর ছিঁড়া ফাটা থাকলে অবশ্যই ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলবেন, কথা বলে এটা চেঞ্জ করে নেবেন। তারপর আপনারা যদি টাকা আরও উঠান উঠাবেন, না উঠালে নো বাটনে চাপ দিয়ে আপনাদের কার্ডটা অবশ্যই সংগ্রহ করে তাদের সাথে নিয়ে যাবেন। Thank you.